দুঃখের বিষয়, সবাই তো এখানে প্রবেশ করতে পারছে না, যেমন আমরাও এসেছি হতাশ হয়ে এখন বাড়ি।
পরিবর্তনের ঝড় আসছে, এইটার লক্ষণ দেখতে পাচ্ছি আমরা। মানুষ রাজনীতি করি না, আমরা কোনো রাজনীতি করি না, কিন্তু পরিবর্তনের একটা ঝড় আসছে, তার লক্ষণ
এসে গেছে। হ্যাঁ, শুভ ইঙ্গিত।
এই প্রত্যেকটা গেট আটকে রেখে দিয়েছে, কাউকে ঢুকতে দিচ্ছে না। পুলিশ এই করছে, কালকে সকালে মমতাকে দেখাবে না যে দেখো খালি মাঠ, ইয়ার কি পেয়ে গেছে, এত লোক এসছে রাস্তায় দাঁড়িয়ে, দেখো পুরোটা দেখো না, কাউকে ঢুকতে দিচ্ছে না।
পুলিশকে কি বলবেন এই সামনে দাঁড়িয়ে?
পুলিশ ও তো কি বলবো, ওরা তো আসল, ও কিছু বলার নেই। ও মানুষের সামনে গালা রয়েছে, মজুর রয়েছে, তো গালাগালি দিতে ইচ্ছা করে। মাঠে কাউকে ঢুকতে দিচ্ছে না। সকালবেলা কৈফিয়ত দিতে হবে দিদিকে।
জয় শ্রীরাম।
দেখুন, এখানকারই বাসিন্দা, কিন্তু এই যে অনেক একটু দেখতে পারলে ভালো লাগতো, যেহেতু আমাদের প্রধানমন্ত্রী দেশের।
তৃণমূল সরকারের কোনো ভাষা নেই, কোনো পুরস্কার নেই, চুরি করে দুর্গাপুজো, চুরি করে দুর্গাপুজো।
জয় শ্রীরাম, কেন এক এক লক্ষ দশ হাজার নেবেন না?
এর কোনো ভাষা নেই।
এক লক্ষ দশ
চোরেরা নেবেই, চোরেরা চোরেরা নেবেই, চোরেরা নেবেই।
কে কে বলেছে ক্লাবে ভালো লাগছে না?
ওই যে এক লক্ষ দশ হাজার টাকা, ওটা বড় অংশ তো মদ খেয়ে উড়িয়ে দেবে।
এর কোনো বিকল্প নেই, সেই চুরি করে দুর্গাপুজোর কোনো বিকল্প নেই।
এটা যদি এটা যদি এটা যদি এই এক লক্ষ দশ হাজার টাকা যদি এই জলে ডুবে গেছে তাদের যদি দিত, অনেক লোকে খুশি হতো। এটা হচ্ছে আমাদের রোজগার রুটির টাকা পয়সা নিয়ে হড়প করে আজকে চুরি করে এই এই পথে এসছে। এরপরে এরপরে নরেন্দ্র মোদী এসছে আমাদের উদ্ধার করতে।
ঠিক ঠিক। এই রাজ্যে
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আমি বলছি অনেক দুঃখের খবর, আমি অনেক দূরের থেকে এসেছি, কিন্তু আমি ভিতরে যেতে পারিনি। মোদিকে দেখার অনেক শখ আছে, তাই জন্য আমি ঝাড়খণ্ড থেকে এসেছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বলবেন?
হ্যাঁ, না, আমি ওনার জন্য বলবো না, কিন্তু আমি মোদিকে অনেক ভালোবাসি, অনেক চাই।
বিরোধী
আমি চাই কি ও এখানে আসুক আর কলকাতার উন্নতি হোক।
শিক্ষা থেকে স্বাস্থ্য সমস্ত ব্যবস্থাই ভেঙে পড়েছে। এই রাজ্যে আছে শুধু দুর্নীতি এবং দুষ্কৃতি। তার কারণ তাদের পৃষ্ঠপোষক মাননীয় মুখ্যমন্ত্রী স্বয়ং। আমরা একটাই জিনিস চাই পশ্চিমবঙ্গবাসী হিসেবে, এই দুষ্কৃতিরাজ, এই দুর্নীতিরাজ থেকে মুক্তি চাই দু হাজার ছাব্বিশে।
বলেছিলেন খেলা হবে,
খেলা ওনার খেলা লোকে দেখছে। দুর্নীতি আর দুষ্কৃতি, মহিলাদের সুরক্ষা নেই, বাচ্চাদের সুরক্ষা নেই, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, শিক্ষিতরা চাকরিহারা, এই শিল্প অলরেডি বিসর্জন হয়ে গেছে। এই ব্যবস্থা থেকে আমরা মুক্তি চাই এবং এর জন্যে দু হাজার ছাব্বিশে এখানে বিজেপি সরকারের প্রয়োজন। মাননীয় নরেন্দ্র মোদীর নেতৃত্বে ডবল ইঞ্জিন সরকার এখানে এলে এই রাজ্যের উন্নয়ন হবে, শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে এবং ইনফ্রাস্ট্রাকচার সমস্ত দিক থেকে আমাদের পশ্চিমবঙ্গ এগোবে।